নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা আর আপনাদের সবাইকে স্বাগত suparnar rannagor। তো আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমরা তো অনেকভাবেই সবাই চিকেনের কাঠি কাবাব বানিয়ে খেয়েছি, তো আজকের আমি বানিয়ে নেব গাছ পাঠার কাঠি কাবাব বা এঁচোড়ের কাঠি কাবাব। তো আমি এখানে দেখুন বন্ধুরা একটা এঁচোড় গাছ থেকে কেটে নিয়েছি। তো এঁচোড়টাকে প্রথমে আমি কেটে নেব। তো এঁচোড়টাকে আমি কেটে নিয়েছি, আর আগে কিন্তু আমি হাতে সর্ষের তেল মাখিয়ে নিয়েছিলাম আর বটির মধ্যেও মাখিয়ে নিয়েছিলাম, না হলে প্রচণ্ড আঠা আর টাটকা এঁচোড়ে আঠাটা একটু বেশি হয়। তো খোলাটা এইভাবে ছাড়িয়ে নিয়ে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। তো এবার আমি এঁচোড়টা সেদ্ধ বসিয়ে দেবো। আর এঁচোড়টা সেদ্ধ বসিয়ে দেওয়ার আগে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তবে একটু নুনটা বেশি দিচ্ছি যেন না জলে সিদ্ধ হবে সেই জন্য। তো আমি এখানে আদা, রসুন, গোলমরিচ, কাঁচা লঙ্কা আর দেখুন বন্ধুরা টমেটোগুলো এইভাবে কেটে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। এবার আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে বেটে নেব। আর আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন বা গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর গোলমরিচটা যাতে আরেকটু বেশি করে ঝাল হয় সেই জন্য আমি গোলমরিচটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গোলমরিচ নাও ব্যবহার করতে পারেন। তো আমি মশলাটা একদম মিহি করে বেটে নেব। আর দেখুন বন্ধুরা এদিকে এঁচোড়গুলোও সেদ্ধ হয়ে গেছে। তো আমি 10 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি, বেশি সেদ্ধ করলে গলে যাবে একদম। তো এঁচোড় সেদ্ধর ওপরেই আমি দিয়ে দিচ্ছি কিউব করে কাটা পেঁয়াজ কুচি, তারপরেই দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো, আর তারপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ বাটা একসঙ্গে, আর শিলের বাটি ধোয়া একটুখানি জল ছিল সেটাও আমি দিয়ে দিলাম। তার উপরে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর তারপরে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। তো টক দইটা একটু অল্প পরিমাণেই দেবো, খুব বেশি পরিমাণে দিলে হবে না কিন্তু, যদি দেখি মাখতে একটু কম হয়েছে তারপরে আমি দেবো। তো দেখুন বন্ধুরা ভালোভাবে আমি টক দই দিয়ে সমস্ত উপকরণ একসাথে মাখিয়ে নিয়েছি। তো এরপর আমি দিয়ে দিচ্ছি ছোলার ছাতু। আপনারা চাইলে 3 চামচ মতো বেসন একটু শুকনো খোলায় নেড়ে তাও দিতে পারেন, দিলেও কিন্তু কোনো অসুবিধা হবে না ছোলার ছাতু যদি না থাকে। তো সমস্ত উপকরণ ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর যেহেতু কাঠি কাবাব সেহেতু কাঠি তো লাগবেই, তো আমি এখানে একটা কাঠি নিয়ে নিয়েছি। আর কাঠির মধ্যে একটা পেঁয়াজ, একটা টমেটো, একটা ক্যাপসিকাম, তারপর একটা এঁচোড়, তারপর আবারও একটা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, এইভাবে পরপর আমি ভালোভাবে গেঁথে নেব। আর বন্ধুরা কাঠি কাবাবের কাঠিগুলো অন্তত আধ ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখে ভালোভাবে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিতে হবে, তাহলে কিন্তু ভালো হয়। তো দেখুন বন্ধুরা সমস্ত কাবাবগুলো আমি কাঠিতে ভালোভাবে গেঁথে নিয়েছি। আর এদিকে আমি একটা রুটি করার চাটু অথবা তাওয়া গরম করে নিয়েছি, যে আপনারা যে যেটাভাবে বলেন তো সেটাই। তো তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল, আর তেলের মধ্যে দিয়ে দিলাম আমি একটা একটা করে কাঠি কাবাব। তো দুটো কাঠি কাবাব দিয়ে দিলাম, দিয়ে তেলের মধ্যে অল্প অল্প করে ভালো করে ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, কাঠি কাবাবগুলো ভালো করে পোড়া পোড়া করে তেলে ভেজে নিয়েছি। তো আমি এই দুটো তুলে নেব। আবারও আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি আর তেলের মধ্যে আবারও আমি দুটো কাঠি কাবাব একইভাবে ভেজে নিচ্ছি। আর এই একইভাবে বাকি সব কাঠি কাবাবগুলো আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, সমস্ত কাঠি কাবাবগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, পুরো মনে হচ্ছিল যেন চিকেনের কাঠি কাবাব খাচ্ছি। আর কাবাবগুলোর সাথে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো আর নিয়ে নিয়েছি শসা কুচি। এইভাবে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আর আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব।